হ্যালো গাইস, আপনারা দেখছেন Shimanto's Good Idea. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে এসেছি অনন্যা আবাসিকে। আজকে ভিডিও হবে কাশফুল নিয়ে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। Let's go.
Guys, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আশীর্বাদ আর ভালোবাসায়। চলে এসেছি অনন্যা আবাসিকে। অনন্যা আবাসিক চট্টগ্রাম অক্সিজেন এরিয়ায় অবস্থিত এবং অনন্যা আবাসিক এসেছি শরৎকালে। আর শরৎকাল মানেই কাশফুল, আর কাশফুলের মেলা বসে অনন্যা আবাসিকে। অনন্যা আবাসিক এত সুন্দর একটা এরিয়া যেখানে শরৎকালে আসলে কাশফুলের দেখা মিলে। তো আমিও এসেছি শরৎকালে কাশফুলের দেখা মিলতে অনন্যা আবাসিকে। যেদিকে দু চোখ যাচ্ছে অনন্যা আবাসিকে শুধু সাদা আর সাদা কাশফুলের মেলা। মানুষজন সুন্দরভাবে সেজেগুজে এসে কাশফুলের সাথে তার প্রিয় ছবিটি তুলছে। বেশিরভাগ মহিলারা শাড়ি পরে এসেছে, ছেলেরা পরে এসেছে পাঞ্জাবি, এছাড়াও ফর্মাল ড্রেস পরেও অনেকে এসেছে। তো যাই হোক, প্রিয় ছবিটি কাশফুলের সাথে তোলার জন্য চলে এসেছে অনন্যা আবাসিকে। এই শরৎকালে কাশফুলের সাথে ছবি তুলতে বাঙালিরা অনেক পছন্দ করে। তো আমিও তার ব্যতিক্রম নই। আমিও প্রতি বছরের ন্যায় কাশফুলের সাথে ছবি তোলার জন্য এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাঙালির মানুষ কাশফুল বলতে দুর্বল, কাশফুলের সাথে একটা সুন্দর মুহূর্ত গড়তে চায়। তাই যেখানে কাশফুলের সমাগম দেখা যায় সেখানেই মানুষের ভিড় জমে। এই সুন্দর সাদা কাশের পাশে নিজেকে দাঁড়িয়ে একটা সুন্দর মুমেন্ট ক্রিয়েট করতে, সেটা ছবির মাধ্যমে হোক, সেটা ভিডিওর মাধ্যমে। তো সুন্দর একটা মুহূর্ত ধরে রাখার জন্য কাশফুলের সাথে প্রতি বছরই ছবি তুলতে আসে। কাশফুল এত সুন্দর একটা জিনিস যা আকাশের সাথে সুন্দরভাবে মিশে যায়। আমিও কাশফুলের প্রতি এক ধরনের দুর্বল। তো আজকের ভিডিওটি এতটুকুই, আর বাড়াবো না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর এই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। সো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।